নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো মাটন কষা। অসাধারণ টেস্টি এই মাটন কষা, আর ঝটপট কিন্তু বানানো হয়ে যায় এইভাবে বানালে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন আমি কিভাবে এই মাটন কষাটা বানাই। তার জন্য একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখা শুরু করে দিন। এখানে দেখুন পাঁচশো গ্রাম আমি মাটন নিয়েছি। মাটনটাকে ভালো করে আমি আগে ধুয়ে নিয়েছি, আর পিসগুলোও দেখুন ভালোই বড় বড় আছে, একটু মেটেও আছে, একটু চর্বিও আছে। আর এবার ভালো করে আমি ধুয়ে নিয়ে কিছু মশলা এর সঙ্গে আমি ম্যাগনেট করে নেব। কিছু মশলার মধ্যে এখানে নিয়ে নিলাম কালারের জন্য হলুদ আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ চামচ করে এখানে দিয়ে দেব। আর একটু দিয়ে দেবো কাশ্মীর লঙ্কা, কাশ্মীর লঙ্কাটাও এখানে আমি দিয়ে দেবো। আর একটু সামান্য চার চামচ কি পাঁচটা চামচ মতো এখানে সর্ষের তেল দিয়ে দেবো। সব কিছু ভালো করে এখানে ম্যাগনেট করে নেব। এখানে কিন্তু আমি আদা রসুনের পেস্ট আমি ব্যবহার করিনি। আমি যত গুঁড়ো মশলা যেগুলো সেগুলোকে দিয়ে ভালো করে আমি মাংসর সঙ্গে ভালো করে ডলে ডলে আমি এখানে ম্যাগনেটটা করে নেব। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন এইভাবে ডলে ডলে কিন্তু এক ঘন্টা মতো রেস্টে রেখে দেব এইভাবে ঢাকা চাপা দিয়ে। আর এবার গ্যাসটাকে আমি অন করে দিলাম। আর আমি এক ঘন্টার পর ফিরে এলাম। এক ঘন্টার পর আমি গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এখানে দিয়েছি গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ভালো করে এই গোটা গরম মশলা, আর আমি দিয়েছি হাফ চামচ মতো এখানে চিনি। চিনিটাও কিন্তু এই সময় দিয়ে দিতে হবে, তাহলে তেলের সঙ্গে সম্পূর্ণ মশলাটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, যতক্ষণ না একটা মিষ্টি গন্ধ না বার হয়। ভালো করে দেখুন ভেজে নিয়েছি। এবার আমি চারটে ছোট ছোট পেঁয়াজ আমি কেটে নিয়েছি। চারটে চারটে পেঁয়াজকে আমি কেটে নিয়ে ভালো করে তেলের সঙ্গে একটু লবণ দিয়ে ভেজে নেব। লবণ দিয়ে ভেজে নিলে খুব তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে যাবে আর গায়ের কালারটাও কিন্তু সুন্দর হবে। দেখুন ভালো করে আমি পেঁয়াজটাকে এইভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আর এইভাবে কিন্তু মাটনটা করলে যেমনই খেতে অসাধারণ লাগে, পুরো মনে হয় অনুষ্ঠান বাড়ির পুরো মাটন কষা। এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। ভালো করে দেখুন পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এই সময় দিয়ে দেব আমি একটা বড় সাইজের ছোট টমেটোর কেটে রেখেছিলাম, সেই কাটা টমেটোরটা আমি এখানে দিয়ে দেব।
দেখুন ভালোই ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার একটা বড় সাইজের টমেটোর আমি এখানে দিয়ে দিলাম, ছোট ছোট করে পিস পিস করে নিয়েছি। এবার এই টমেটোর আর পেঁয়াজটাকে আবারও আমি এক মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেব, যাতে পেঁয়াজ আর টমেটোটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। টমেটোটা দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এবার এখানে আমি আদা, রসুন, গোটা জিরে, তারপরে গোলমরিচ আর ধনে এগুলো সব একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটাই এখানে চার চামচ মতো আমি ব্যবহার করব। অবশ্যই কিন্তু এই রেসিপিটাতে গোলমরিচ ব্যবহার করবেন আর দুটো শুকনো লঙ্কা দেবেন, আর বাদ বাকিটা আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। তার জন্য সব কিছু আমি পেস্ট করে নিয়েছি, পেস্টটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। দেখুন সব কিছু আমি এখানে পিস করে নিলাম। এইভাবেই পেস্টটা করে নিয়ে আমি চার চামচ দিয়ে ভালো করে এইভাবে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলাটার কাঁচা গন্ধটা না বার হয়ে যায়। আর সুন্দরভাবে দেখবেন মশলার গা দিয়ে সুন্দর একটা তেল বার হয়ে যাবে, সেই সময় আমি মাংসটাকে দিয়ে দেব। দেখুন সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর কালারের জন্য দিয়ে দেবো এখানে হলুদ। হলুদটা একটু পরিমাণ মতো বুঝে দেবেন, কারণ আমি মাংসর সঙ্গেও কিন্তু ম্যাগনেট করার সময় হলুদটা ব্যবহার করেছি, তার জন্য এখানে অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। আর কাশ্মীর লঙ্কাও এই সময় দিয়ে দেবেন, কেননা কাশ্মীর লঙ্কাটাও কিন্তু আমি মাংসের সঙ্গে মাখিয়ে রেখেছি, তার জন্য এখানে আর কাশ্মীর লঙ্কাটা আমি ব্যবহার করলাম না। আপনারা লঙ্কার গুঁড়ো দিয়েও এই রান্নাটা করতে পারেন, তাতে আমি টেস্টটা কেমন হবে বলতে পারছি না, কিন্তু আমি এইভাবে বানিয়েছিলাম বলে তাতে কিন্তু টেস্টটা অসাধারণ হয়েছিল। দেখুন এবার মাংস দিয়ে দিলাম, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে ভালো করে কিন্তু আমি মাংসর সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। এই সময় হাই ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিতে হবে মাংসর সঙ্গে। এক মিনিট মতো এইভাবে আমি মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। এই সময় কিন্তু হাই ফ্লেমেই রান্নাটা করতে হবে, না হলে কিন্তু মাংসটা সিটে হয়ে যাবে, সিদ্ধ হতে চাইবে না।
আমি কিন্তু এখানে এক ফোঁটা এখনও লবণ ব্যবহার করিনি, আমি পরে লবণটা ব্যবহার করব, তাতে কিন্তু খুব সহজে মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন অনেকটাই মাংস দিয়ে জল বার হয়ে গেছে। এইভাবে আমি কষিয়ে নেব প্রায় কুড়ি মিনিট মতো। এইভাবে এবার আমি কষিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু লো ফ্লেমে, মাঝারি ফ্লেমেতে দিয়ে দেবো হাই ফ্লেম থেকে, কেননা খুব সহজেই কিন্তু হাই ফ্লেমে দিলে এই যে জলটা সেটা কিন্তু শুকিয়ে যাবে আর কষাটাও কিন্তু ভালো হবে না। এইভাবে আধ ঘন্টা মতো কষিয়ে নিতে হবে ভালো করে, তাহলে কিন্তু মাংসটা খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। দেখুন আবারও আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, আবারও খুলে নিয়ে আবারও আমি এইভাবেই কষিয়ে নিচ্ছি।
এইভাবে আমি প্রায় তিন থেকে চার বার আমি ঢাকা খুলে খুলে কষিয়ে নেওয়ার পর এবার লবণ দিয়ে দিলাম। জল দেওয়ার ঠিক আগে আমি লবণটা ব্যবহার করলাম। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম আর স্বাদ মতো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি ভালো করে চিড়ে দিয়ে দিলাম। এখানে আমি আমার স্বাদ মতো এখানে ঝাল আর নুনটাকে ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল আর নুনটাকে ব্যবহার করবেন। দেখুন সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেওয়ার পর আবারও দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন কত সুন্দর তেল ছেড়েছে আর কত সুন্দর কালারটা হয়েছে। কালার দেখলেই মনে হবে সত্যি মাটন কষা, একেই বলে। কত সুন্দর কালারটা হয়েছে। এইভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি একদিকে গরম জল চাপিয়ে দিয়েছি, অল্প করে আমি এখানে গরম জল দিয়ে দিলাম মাটনটা একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। দেখুন সুন্দরভাবে জলের সঙ্গে আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংসটাকে সুন্দরভাবে এইভাবে গরম জল দিয়ে দিলে খুব সহজেই কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে আর মাংসটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন ভালো করে এখানে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি একটা আলু চারটে কেটে নিয়েছিলাম চার পিস করে, সেটা আমি দিয়ে দিলাম। আপনারা আলু দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আমি আলুটা খেতে ভালোবাসি বলে এখানে চার পিস আলু দিয়ে দিলাম। এবার প্রেশারের মুখটা আমি ঢাকা চাপা দিয়ে দিলাম আর দুটো সিটি দিয়ে নিলাম। এবার গরম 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 মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে এবার পরিবেশন করব গরম ভাতের সঙ্গে। তা আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।